যেটা কিন্তু তোমরা তোমাদের চার চাকা যদি নিয়ে আসো সেক্ষেত্রে কিন্তু রাখার জায়গা আছে, অনেকটা স্পেস আছে। এই হচ্ছে টোটাল হোটেলের অ্যাম্বিয়েন্স। আর নতুনের সাথে পুরনোর একটা বেশ সংমিশ্রণ আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। হোটেলের ভেতরে রুম কিরকম আছে, কত থেকে স্টার্টিং আছে, বা এখানে প্যাকেজিং এর ব্যবস্থা আছে নাকি। এই হচ্ছে হোটেলটা। এই হোটেলের ঠিক ফ্রন্টে আছে হচ্ছে সুইমিং পুল, যেই সুইমিং পুলটা দেখতে খুব সুন্দর এবং বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই সুইমিং পুলটা। এখানে কিন্তু সুইমিং পুলের সাথে সাথে যেটা বললাম, এখানে বড় একটা বক্সের ব্যবস্থা আছে, যেখানে তোমাদের মন পছন্দ গান চালিয়ে তোমরা কিন্তু এখানে স্নান করতে পারবে। দাদা যদি বলে দাও কি কি দিয়েছো এর মধ্যে। বেশ, এই হোটেল থেকে সমুদ্রের যে ডিস্টেন্সটা সেটা কিন্তু আমি এবার দেখাবো যে কতটা কাছে, মানে এক মিনিটের রাস্তার থেকেও হয়তো কম হবে। টোটাল কতগুলো রুম আছে?
টোটাল সতেরোটা রুম আছে।
টোটাল সতেরোটা। তাহলে পার হেড প্যাকেজিং কি আছে? একটা রুমের মধ্যে কতজন থাকতে পারবে?
তিনজন থাকতে পারবে।
তিনজন, তাই? সুন্দর দিয়েছে মিরর, যেটার মধ্যে তুমি তোমাকে দেখতে পাবে খুব সুন্দর। বাথরুম কিন্তু বেশ মোটামুটি ভালোই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা হচ্ছে সবচেয়ে প্রয়োজন। শুভ সকাল বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজ আছি মন্দারমনি সি বিচের সামনে। তো এই যে সি বিচ, এই সি বিচের সামনে কোন রিসর্টটা সবচেয়ে বেশি ভালো এবং কম দামের মধ্যে সুন্দর ফেসিলিটি আছে, তো তেমনই একটা হোটেলের বা রিসর্টের আমি সন্ধান দেবো তোমাদেরকে। তো এখন আমি যেই রিসর্টের সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হোটেল কোস্টাল ভিউ, যেটার ফ্রন্ট সেটা হচ্ছে এই যে এইখান দিয়ে প্রথমে তোমরা প্রবেশ করতে পারবে। প্রথমেই যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে একটা স্পেস আছে, যেটা কিন্তু তোমরা তোমাদের চার চাকা যদি নিয়ে আসো সেক্ষেত্রে কিন্তু রাখার জায়গা আছে, অনেকটা স্পেস আছে। এইবার যদি ভেতরটাতে আসা হয় তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে টোটাল হোটেলের অ্যাম্বিয়েন্স, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর। বেশ একটু এর মধ্যে নতুনের সাথে পুরনোর একটা বেশ সংমিশ্রণ আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এবং অনেক মানুষ আসে এখানে, সে অনেক ছবি তোলে। সবটাই এবার আমরা এক্সপ্লোর করব, দেখবো এই হোটেলের ভেতরে রুম কিরকম আছে, কত থেকে স্টার্টিং আছে, বা এখানে প্যাকেজিং এর ব্যবস্থা আছে নাকি। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা প্রত্যেকটা মানুষ এখন কিন্তু চাইছে যে এই হোটেলের মধ্যে সুইমিং পুল আছে নাকি, তো সেটাও থাকবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখতে থাকো এই টোটাল হোটেলের ট্যুরটা। এই হচ্ছে হোটেলটা। এই হোটেলের ঠিক ফ্রন্টে আছে হচ্ছে সুইমিং পুল, যেই সুইমিং পুলটা দেখতে খুব সুন্দর এবং বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই সুইমিং পুলটা, যেটা তোমাদের এখন দেখাবো। এই হচ্ছে সুইমিং পুল, যেটার মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দর জল পড়ছে, কত সুন্দর লাগছে। এখানে যদি ফ্যামিলি বা বাচ্চারা আসে তাহলে কিন্তু খুব ভালো হয়। এটা শুধু বড়দের জন্য নয়, এটার মধ্যে কিন্তু অনেক বাচ্চারাও এসে স্নান করতে পারবে। সেটার জন্য আলাদা একটা স্পেস করা আছে যেটার মধ্যে শুধু বাচ্চারা স্নান করবে। এখানে কিন্তু সুইমিং পুলের সাথে সাথে যেটা বললাম, এখানে বড় একটা বক্সের ব্যবস্থা আছে, যেখানে তোমাদের মন পছন্দ গান চালিয়ে তোমরা কিন্তু এখানে স্নান করতে পারবে। এইবার এখানটাতে যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এখানটাতে দেখো হোটেল কোস্টাল ভিউয়ের বেশ কিছু কিন্তু ইমেজ আছে, সামনেটাতে দাঁড়িয়ে কিন্তু তোমরা ছবি তুলতে পারবে। তো এখানে আসলে রাত্রেবেলার দিকে কিন্তু আলাদাই একটা অ্যাটমসফিয়ার থাকে। এই হচ্ছে সুইমিং পুল, আর সুইমিং পুলের পাশেই কিন্তু রয়েছে সুন্দর রেস্টুরেন্ট, যেটাতে আমরা খাবার দাবার খেতে পারবো। তো এখন দেখে নেবো আমাদের খাবারের মধ্যে কি কি আছে স্পেশাল মেনু। দেখি দাদা কিন্তু এখানে রেডি করছে অনেকক্ষণ ধরে, খুব সুন্দরভাবে আমাদের ডেকোরেশন করে কিন্তু সাজিয়ে দিচ্ছে। এর মধ্যে এবার একটু দাদা যদি বলে দাও কি কি দিয়েছো এর মধ্যে। বেশ,
এটা আছে রাইস আছে, ডাল আছে, এটা ফুলকপি আলু সবজি আছে, পমফ্রেট মাছের ফ্রাই আছে, আমের চাটনি আছে, পাঁপড় আছে, আর বেগুন ভাজা আছে সঙ্গে।
আচ্ছা, বেগুন ভাজা। তো এই যে ফিশ থালিটা তোমরা দেখছো, এটা যদি তোমরা নাও তাহলে এটার রেট হচ্ছে আড়াইশো টাকা। এর মধ্যে কি কি আছে তোমরা দেখে নিলে। তো এখন সময় হয়েছে এটা টেস্ট করে দেখার যে কেমন টেস্ট হয়েছে। কোয়ান্টিটি যেটা দিয়েছে কিন্তু অনেকটাই দিয়েছে, যেটা কিন্তু খুব ভালো লাগছে। চলো এবার একটু টেস্ট করে নেওয়া যাক। এটা হচ্ছে লম্বা চালে বাঁশকাঠি চালের ভাত, যেটা আমার খুব পছন্দ। এটার সাথে কিন্তু ডাল, ভেজ ডাল দিয়েছে, গরম গরম বেগুন ভাজা। আ হা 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 হা, দারুণ। সামনেই আছে সমুদ্র, মাত্র দু মিনিটও বলবো না, একদম এক মিনিটের হাঁটা পথে কিন্তু এই হোটেল থেকে সমুদ্রের যেই ডিস্টেন্সটা সেইটা। তো আমি যেটা বললাম যে এই হোটেল থেকে সমুদ্রের যে ডিস্টেন্সটা সেটা কিন্তু আমি এবার দেখাবো যে কতটা কাছে, মানে এক মিনিটের রাস্তার থেকেও হয়তো কম হবে। এই হচ্ছে হোটেল, আর এই যে ডান দিকে হচ্ছে রাস্তা ধরে সোজা সি বিচ। তো আমি ভিডিওটা স্কিপ না করে দেখাবো যে ডিস্টেন্সটা ঠিক কতটা। এসো। তো দেখতে পেলে এই যে রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু যদি স্ট্রেট যাওয়া হয় তাহলেই দেখতে পাওয়া যাচ্ছে সোজা কিন্তু এই সমুদ্রের সৈকত। আমরা এই হোটেলের রুমগুলো কেমন, কত থেকে স্টার্ট আছে, এখন কথা বলে নেবো হোটেল কোস্টাল ভিউ এর ম্যানেজারের সাথে যে এই হোটেলের রুম রেটটা কেমন আছে। তো চলে এসো। নমস্কার দাদা, কেমন আছো?
ভালো আছে দাদা।
হ্যাঁ, তো একটু জেনে নেবো এই হোটেলের রুম কেমন কি আছে, মানে টোটাল কতগুলো রুম আছে?
টোটাল সতেরোটা রুম আছে।
টোটাল সতেরোটা। তো এবার রুমের প্রাইস কত থেকে কি স্টার্ট আছে তাও?
আর নন এসিটা বারোশো টাকা করে স্টার্ট।
নন এসি বারোশো, আচ্ছা,
আপনার এসিগুলো হচ্ছে আঠেরোশো টাকা করে। এবার সিজন হলে ওটা আপনার নন এসিগুলো পনেরোশো টাকা এসে যাবে, আর এসি এসিটা দু হাজার টাকা এসে যাবে।
পনেরোশো টাকা নন এসি, আর এসিটা দু হাজার। তো ওর মধ্যে কি ধরো খাওয়া দাওয়ার কি ইনক্লুড আছে না খাওয়া দাওয়ার ছাড়া?
নর্মালি বারোশো টাকা করে। না, খাওয়া দাওয়া ইনক্লুড।
খাওয়া দাওয়া ইনক্লুড নেই। আর প্যাকেজিং এর কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্যাকেজের ব্যবস্থা আছে।
প্যাকেজিং এর তাহলে পার হেড প্যাকেজিং কি আছে?
ওটা আপনার পড়ে যাবে পনেরোশো টাকা করে পড়ে যাবে।
পনেরোশো টাকা নন এসির মধ্যে পড়ে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওটার মধ্যে মোটামুটি খাওয়া দাওয়া কি আছে?
না, ব্রেকফাস্ট আছে, লাঞ্চ আছে, স্ন্যাক্স আছে, ডিনার আছে।
হ্যাঁ, আচ্ছা, ওর মধ্যে কি ভেজ না নন ভেজ?
নন ভেজ থাকবে।
Non veg. এবার যদি কেউ ভেজ বলে তখন সেটা কি করে দেওয়া হয় তো?
হ্যাঁ, ভেজ হয়ে যাবে, ওটা ওর জন্য হয়ে যাবে।
আচ্ছা, ওই রুমটার মধ্যে মানে যেটা তোমার পনেরোশো টাকা বললে, সেটা একটা রুমের মধ্যে কতজন থাকতে পারবে?
তিনজন থাকতে পারবে।
তিনজন, তাই তো? আর একা তো বোধহয় থাকতে দেওয়া হয় না নাকি?
হ্যাঁ, একা থাকতে দেওয়া হয়, দেওয়া হয়, থানা থেকে পারমিশন করে নিলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি একটা ঘরে দুজনা হলে তবে ওই প্যাকেজটা দেওয়া হয় নাকি?
দুজন থেকে তিনজন থাকতে পারবে। হ্যাঁ, দুজন হলে প্যাকেজটা দেওয়া হয়।
প্যাকেজটা দেওয়া হয়। যদি দু একটা রুম যদি একটু দেখাও।
হ্যাঁ, ঠিক আছে।
তো হোটেল কোস্টাল ভিউ এর দুশো চার নম্বর রুমটা দেখাচ্ছি, এই রুমটা কেমন। তো এসো এই ঘরের ভেতরে। তো ফার্স্টেই যেটা দেখা যাচ্ছে খুব ভালো একটা স্পেস আছে, আর এর মধ্যে একটা কিং সাইজের বেড যেটা দুজনা শোয়ার মতন আছে, কিন্তু এটার মধ্যে শীতকাল তো তিনজনাও কিন্তু পসিবল হয়ে যাবে। তো এইবার এর মধ্যে কি কি দিয়েছে এই রুমটার মধ্যে, সেটা হচ্ছে এখানটাতে একটা ভালো ওয়ার্ড্রপ দিয়েছে, সুন্দর দিয়েছে মিরর, যেটার মধ্যে তুমি তোমাকে দেখতে পাবে খুব সুন্দর। আর এখানটাতে একটা র্যাক দিয়েছে যেখানে তোমরা তোমাদের লাগেজ কিন্তু রাখতে পারবে। এছাড়া এখানটাতে দিয়েছে একটা বাথরুম, বাথরুমটা একটু তোমাদের দেখিয়ে দিই। বাথরুম কিন্তু বেশ মোটামুটি ভালোই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা হচ্ছে সবচেয়ে প্রয়োজন। বাথরুম কিন্তু বেশ হাইজেনিক মেনটেন করেছে এবং বেশ ভালো পরিষ্কার। এইবার এই রুমের মধ্যে কিন্তু একটা ফেসিলিটিস আছে, যেটা হচ্ছে সি ফেসিং ব্যালকনি, যেটা তোমাদের এখন দেখাই। এই হচ্ছে ব্যালকনির দরজা, এটা দিয়ে আসার পর তোমরা দেখতে পেয়ে যাবে সেটা সি ফেসিং একটা ভিউ। তো এখান থেকেও কিন্তু তোমরা সুইমিং পুলের মজা নিতে পারো। রাত্রেবেলায় যদি তোমরা এই ব্যালকনির মধ্যে আসো তাহলে কিন্তু দেখতে পেয়ে যাবে খুব সুন্দর এই সুইমিং পুলটাকে ওয়েল ডেকোরেটেড করে সাজানো হয়েছে বা সুন্দর লাইটিং দিয়ে করা আছে। তো যাই হোক, এই হচ্ছে এই যে রুমটা তোমরা দেখলে, এই রুমের ভাড়া হচ্ছে বারোশো টাকা নন এসি এই সিজনের জন্য। এবার যদি এটা সিজন চলে সিজন ওয়াইজ, তো সেক্ষেত্রে কিন্তু এর রেটটা আর একটু হাই হবে। তো এটা হচ্ছে নন এসি রুম। এইবার যদি তোমরা এই রুমটাকে এসি, মানে এই যে এসি দেখছো, এই এসি যদি তোমরা নিয়ে নাও সেক্ষেত্রে কিন্তু এই রুমের রেটটা হবে আঠারোশো টাকা। এটা কিন্তু নন সিজনে, যখনই এটা সিজনে চলে যাবে তখন কিন্তু এটা দু হাজারের কাছাকাছি চলে যাবে। এইবার আমি জানিয়ে দিই, এই যে রেটটা তোমাদের জানালাম, এই রেট কিন্তু সবসময় আপ ডাউন হয়, কোনো সময় কিন্তু ফিক্সড থাকে না। তো বন্ধুরা, এই রুমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর সমুদ্রের কাছে রিসর্ট বা পাহাড়ের পাড় তোমাদের সাথে কিন্তু Rohit দাসই একমাত্র শেয়ার করে থাকবে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।